আয়, তোর আজকে ঘুরতে যাবো, তোর আজকে পুরা গাজীপুর শহর ঘুরাই দে আমার।
দোস্ত। কই যাবি? তাই নাকি?
তুই দেখ, এই এক কাম করলে রিক্সা দাদাই।
রিক্সা?
হ্যাঁ উঠ, আমি চালাম রিক্সা, তুই উঠ।
ও
এটা দিয়ে আজকে পুরা শহর ঘুরে দে।
যে রোদ,
আল্লাহ, কোনোদিন তো রিক্সা চালাই নাই, আজকে রিক্সা চালাই তোর দেখ।
তাড়াতাড়ি যাইস।
কি রে, রিক্সা চলে না কে?
রে বেটা, তো সেনি নাই, তুই এটা কেমনে চালাবি?
কি হইছে?
আর এটা তো পার্কের রিক্সা বেটা, এনো মাইনসে খাড়ায়া বইয়া টয়া ছবি তুলে।
পার্কে
হ্যাঁ এরে ব্যাক কর রে, তোর হলে তো কোনো ভাই গিয়ে শান্তি নেই আমার।
আমি আর মনে করছি এটা তো ঘুরন যাবে লেগে তো তোর লই নাই বেটা।
ধুর বেটা যা, তুই সময়টাই নষ্ট করলি হুদাই রোদের মধ্যে। আহ
রাগ করিস না বন্ধু, তাহলে এক কাম করিল, এই যে এই যে হেন বই, হেন বই
না না, এনে ববি চাটা কফি টফি খাইলে ভালো লাগতো।
কফি কই পা মোহন,
হ্যাঁ আর রোদের মধ্যে বমো
বয় একটু মজা লাগতাছে।
বই।
তুই রাগ করছস?
আর না, আমি রাগ করা পারি, আমার রাগ তো বেটা।
আর আমি তো জানি না ওটা তো চলে না।
শেখ হাসিনা যাওয়ার পর রাগ কমে গেছে।
কে শেখ হাসিনা কে শেখ হাসিনা কি তোর মারছিন?
না মারা নাই, নানি লাগে আমার।
তাইলে ও তো নানি, আল্লাহ, এটা বলো নানি লেগে সি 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 দেশ ছুঁয়ে পলাইছে তো নানি, তোর খবর নেই নাই?
হ
আরে আফসোস, আর আমার নানি তো জেলখানাতে বাইরে হইছে,
হ্যাঁ তোর নানি কে
আমার নানি তো বাইরে হইছে। খালেদা জিয়া।
তুই খালেদা জিয়ার নাতি?
ও তুই জানোস না, এতদিন গোপন আছিলাম, কিছু কই নাই কেউ রে, যদি মারে আমারে
হ্যাঁ কি কস?
এর লেগে কই না, নাই আমার নানি বাইরে হইছে, বেটা আমার ক্ষমতা, তার মানে তুই শেখ হাসিনা নাতি, তুই আর আমার লগে আজকে কথা কই নাইলে ভুলেও এই কথা কইস না, তোরা মার মুদুরে জাগা যা যা যা,
হ হালার ঘরে হালা কেমন খারাপ, আমি তো আগে জানতাম না, আগে তো জানতাম না যে হালাই যে শেখ খালেদা জিয়ার নাতি। হ্যাঁ তাহলে যে ঘুরলাম ফিরলাম আমি, সি সি সি, মানে তো থাকলো না আমার, মানে তো তার থাকলো না।
তুই ভুলেও আর এখন আইস না, তাই তোর দাঁত মাত সব খুলে হালাই মু, আওয়ামী লীগ করস।